রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি রাজপথে।
ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না।
তারেক রহমানকে বলবো, যদি আপনি ৮০ বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন।
আসসালামু আলাইকুম দোস্ত, তোমরা আপনারা জানেন আসিফ এবং নাহিদ তারা কিন্তু একটা দল সংগঠন করেছে। তাদের দলের মার্ক হচ্ছে শাপলা। তারা যদি শাপলা না পায় তাহলে তারা ধানের শীষ মার্কা পাবে না। নির্বাচন কমিটি বলেছে সেই কথা। বিএনপির পক্ষ থেকে এরশাদ কিন্তু তার আসিফ এবং নাহিদকে পাল্টা জবাব দিয়েছে এবং নির্বাচন কমিটিকে কিন্তু পাল্টা জবাব দিয়েছেন নির্বাচন নিয়ে এবং মার্কা নিয়ে।
রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি রাজপথে।
আমরা আছি রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি রাজপথে।
আমরা আছি রাজপথে।
ঝড় বৃষ্টি আধার রাতে।
ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে? তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায়? আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, 5 মিনিট দাঁড়াইতে পারে নাকি?
তারেক রহমানকে বলবো, যদি আপনি ৮০ বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন। আপনার দলের তরুণরাও আপনার দলে বঞ্চিত। আপনার দলের তরুণদেরকেও কথা বলতে জায়গা দেওয়া হয় না। তারা আমাদের কাছে আসে, বলে তোমরা এগুলো নিয়ে কথা বলো। তারা আমাদের কাছে আসে, বলে যে তোমরা বলো যে বিএনপির কাউন্সিল কবে হয়েছে, এটা কি তারেক জিয়ার মনে আছে? বিএনপির অনেক নেতৃবৃন্দ আমাদের কাছে বলে, আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক খেলার নিয়ম পাল্টাবো, সাথে সাথে আমরা খেলাকেও পাল্টাবো। এই জেনজিকে আপনারা চিনেন না এখনো। এই জেনজিকে টাকা দিয়ে কিনা যায় না, এই জেনজিকে কোনো পয়সা দিয়ে কিনতে পারবেন না।
তাদের কথাগুলো বলছে এ নিয়ে কি মতামত অবশ্যই বিস্তারিত মতামত কমেন্ট করবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করতে কোনো বলবেন না। ভিডিও বিদায় নিতে হয়, পরবর্তী ভিডিওতে খোদা হাফেজ।